Good morning তাদেরকে যারা এখন আমার এই ব্লগটা দেখছো। আচ্ছা বলো তো এটা কি? এটা খেয়েই কিন্তু আজকের দিনটা আমার শুরু হচ্ছে। এটা হলো বেলপানা, সেই যে আমি বানিয়ে রেখেছিলাম আগের ব্লগে তোমাদের বলেছিলাম, কিন্তু আমার আর খাওয়ার সুযোগ হয়নি। তাই ভাবলাম যে আজকে ছাতুর শরবতের বদলে বেলপানা দিয়েই দিনটা শুরু করা যাক। আজকে একটা অভিনব ব্রেকফাস্ট বানাবো আমার আর বাবার জন্য। সেটা কি বলো তো? এই দেখো, কালকে রাতেই আমি এটা ভিজিয়ে রেখেছিলাম। এটা হচ্ছে লাল চাল, মানে লাল মোটা মোটা চাল, যেটা মোটা হলেও খেতে কিন্তু ভীষণ সুস্বাদু। তো আমি যেহেতু সেদ্ধ ভাত খেতে খুব ভালোবাসি, আর আমার শ্বশুর মশাইও প্রচণ্ড ভালোবাসেন ফেনা ভাত, সেদ্ধ ভাত এই ধরনের ভাত খেতে। তো সেই জন্য বলেছিল, তোর যখন সেদ্ধ ভাত এত ভালো লাগে তোকে একটা লাল চালের ভাত খাওয়াবো, দাঁড়া। তো এটাকে কি আউশ ধানের চাল না কি যেন একটা বলে, আমি ঠিক জানি না। তো আজকে সেই জন্য বাবা আর আমি একসাথে ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, ডাল সেদ্ধ দিয়ে এই ভাতটা খাবো বলেই ঠিক করেছি। সাথে একটু ঘি থাকবে, একদম জমে যাবে। তো সেই জন্য প্রেশারে বসিয়ে দিলাম, কারণ এটা না সেদ্ধ হতে অনেকটা সময় লাগে, এই জন্য আমি রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম, মোটা তো সেই জন্য। আর এখানে এখন আমি সোনামার জন্য আর ওর জন্য বানাবো চিড়ের পোলাও। কারি পাতাগুলো ছিল বেশ কিছুদিন আগে, আর না কি রকম একটা শুকিয়ে শুকিয়ে গেছে, তো সেই জন্য ভাবলাম সবকটাই এর মধ্যে দিয়ে দিই। যখনই আমি চিড়ের পোলাও বানাই তখনই আমার টাম্পুর কথা ভীষণ মনে পড়ে, কারণ ও আমার হাতের চিড়ের পোলাও খেতে খুব ভালোবাসে। আর যখনই ধরো ওর সাথে আমার দেখা হওয়ার কথা, তার আগেও আমাকে মেসেজ করে বলবে আমাকে কিন্তু চিড়ের পোলাও খাওয়াবি, বা আমার জন্য কিন্তু চিড়ের পোলাও বানিয়ে আনবি। তো এর আগে যখন ওকে আমি চিড়ের পোলাও লাস্ট খাইয়েছিলাম তখনও প্রেগনেন্ট ছিল, আর এখন তো বনু হয়ে গেছে, তোমরা সবাই জানো। কিন্তু এখনও অবধি আর আমার ওকে খাওয়ানোর সুযোগ হয়নি। আজকে বেশি কিছু সবজিই দিলাম না, একটু গাজর আর আলু কেটেছি, আর লাল পাকা লঙ্কা কাঁচা লঙ্কা দু রকমই কুচিয়ে দিয়েছি, যার জন্য দেখতে খুবই সুন্দর লাগছে। ওদিকে সবজি কাটতে কাটতে প্রেশারেও সিটি দিয়ে দিয়েছে, প্রায় পাঁচ ছটা মতন সিটি দিলাম, তারপরেই মনে হয় ভাতটা হলো। যাকগে সেটা পরেই দেখব। আজকে তোমাদেরকে একটা কথা, মানে তোমাদের সাথে আমার একটা কথা শেয়ার করতে ইচ্ছা করছে, বলতে ইচ্ছা করছে। সেটা হলো টাম্পু আমার কাছে অনেক অনেক ইম্পর্টেন্ট। মানে ওর আর আমার মধ্যে মাসি বোনঝির সম্পর্ক আছে, এটা তো ঠিকই, সেটা আত্মীয়তার খাতিরে, কিন্তু ওর সাথে আমার তার থেকেও বেশি রয়েছে বন্ধুত্ব আর ভালোবাসার সম্পর্ক। আমি ওর থেকে যে পরিমাণ ভালোবাসা পেয়েছি সেটা আমি খুব কম মানুষের কাছ থেকে আমার এইটুকু, এই ছোট্ট একটু জীবনে পেয়েছি। এটা এই কারণেই বলছি, এটা আমি উপলব্ধি করেছি আমার বিয়ের পর, বিয়ের আগেও করেছি, বাট এই উপলব্ধিটা আমার এসেছে সবথেকে বেশি বিয়ের পর, কারণ আমি অনেক কিছু ফেস করেছি আর তার মধ্যে বেশ কিছু মানুষ আমার সাথে আজও অবধি, মানে আমার আজকে এক বছর দু মাস হলো বিয়ে হয়েছে, আজও আমার সাথে যোগাযোগ রেখেছে, তারাই রেখেছে যাদের কাছে আমি আজীবন ইম্পর্টেন্ট ছিলাম এবং যারা আমাকে সত্যিই ভালোবাসে। তার মধ্যে আমি টাম্পুর কথা সবার আগে বলবো, তার কারণ এই যে এক বছর দুটো মাস সেই বিয়ের আগে যেমন বিয়ের পরেও সেম। ও প্রতিটা দিন আমার খোঁজ নিয়েছে, আমি কি করছি, আমি কেমন আছি, কিসের মধ্যে দিয়ে যাচ্ছি, সবটা ও জানে। আমি এরকমও হয়েছে কখনো হয়তো ওকে তিন চার দিন কোনো রিপ্লাই দিতে পারিনি বা কল করেছে ব্যাক করতে পারিনি, কিন্তু ও কিন্তু একইভাবে আমার খোঁজ রেখে গেছে আজও অবধি। আজকে ছোট বনু হয়ে গেছে, মানে জানোই যে নতুন যারা মা হয় তারা কতটা ব্যস্ত থাকে, সেইখানে পৌঁছে পৌঁছেও কিন্তু আমাকে একটুও ভোলেনি। তো সেই জন্য আমি খুব গ্রেটফুল ঈশ্বরের কাছে যে এরকম একটা মানুষ অন্তত আমি জীবনে পেলাম, যার আমার প্রতি ডেডিকেশনটা আমার থেকেও বেশি।
সোনামা আর ওকে খেতে দিয়ে দিয়েছি, আর এখানে বাবা আর আমি আমাদের পছন্দের খাবার নিয়ে বসেছি। তো খেয়ে উঠেই দেখলাম যে এই মাসের গ্রসারিতে যে দুটো জিনিস আসা বাকি ছিল, দুটো না তিনটে, তার মধ্যে দুটো এসছে, মানে এই যে পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়নটা আসা বাকি ছিল আর চাউমিনগুলো, সেই দুটো এসেছে, বাট সার্ফও বাকি ছিল, সেটা আসেনি। তো ওদেরকে মিষ্টি দিতে দিতে আমার মিষ্টি লোভী মনটাও চাইলো যে একটা মিষ্টি টপ করে মুখে পুরে দিতে, সেটাই দিলাম। তারপরে আমি একটুখানি মৌসুম্বি লেবু কেটেছিলাম খাওয়ার জন্য, কারণ তোমাদের এর আগেও একদিন আমি একটা ব্লগে বলেছিলাম যে আমাদের বাড়িতে ফল আসলে সে আর কিছুতেই উঠতে চায় না, আর বেশিরভাগ ফল আসে বাবার জন্যই, কিন্তু যেহেতু বাবার ফল খাওয়া বারণ, হাতে গোনা দু একটা ফল ছাড়া কোনোটাই খেতে পারে না, তো সেই জন্য অগত্যা আমাদেরকেই খেতে হয়। তো ও স্টাডিতে এখানে কাজ করছিল আর সোনামাও রান্নার জন্য ব্যস্ত ছিল বলে ওদেরটা ফ্রিজে রেখে আমি এখন লেবু খাচ্ছি। আর তারপরে আমরা এখানে একটা সিরিজ দেখছিলাম, কোন সিরিজটা বলো তো এটা? কয়েক মাস আগে কালরাত্রি বলে যে সিরিজটা এসেছিলো ওটা আমাদের দেখা হয়নি, তো ভাবলাম একটু দেখি। বাট এটা কিন্তু সাংঘাতিক সিরিজ, মানে পরতে পরতে রহস্য। তবে আমি খুবই ডিসঅ্যাপয়েন্টেড হলাম যে এর পার্ট টু আসবে বলে, কারণ আমি যদি আগে এটা জানতাম আমি এটা কিছুতেই দেখতাম না। তো যতক্ষণ না পার্ট টু আসছে মনে শান্তি নেই। তো এই সিরিজ দেখতে দেখতেই বেজে গিয়েছিলো দেড়টা, তাড়াতাড়ি করে স্নান টান সেরে খেতে বসলাম। আজকে মেনুতে ছিল ভাত, ডাল, মূলো শাক ভাজা, ডিম ভুজিয়া, আর সাথে ছিল সে আমার আর সোনামার তৈরি করা আমের আচার, আর শেষ পাতে ছিল টক দই। আজকে এই সময়টা যখন প্রায় সন্ধ্যা হয় হয় তখন বাইরের আকাশটাকে দেখে একটা গান আমার খুব মনে আসছে, সেটা হলো আমার মুক্তি আলোয় আলোয়। কেন বলো তো? আজকে পঁচিশে বৈশাখ, কবিগুরুর জন্মদিন। আগে বাড়িতে যখন ছিলাম প্রত্যেক বছরই মা ঠাম্মা পিসিমণির সাথে একটু হলেও হারমোনিয়ামটা নিয়ে বসে কয়েকটা কবিগুরুর গান তো গাইতামই তার স্মরণে, সেটা অনেকবার তোমাদের সাথে ব্লগে শেয়ারও করেছি। জানি না আজকে পারবো কি না। যাই হোক, তোমাদের একটা জিনিস দেখাই। মা কদিন আগে বাবাকে দিয়ে আমার জন্য দেখো এই ওয়ালনাটগুলো পাঠিয়েছিল, মানে আখরোট। অনেক দিন পর আমি আখরোট পেলাম এরকম, মানে গোটা গোটা হাতে। এটা আমার এক কাকা কাশ্মীরে গিয়েছিল, যখন এই সাংঘাতিক প্যাথেটিক ঘটনাটা ঘটলো সেই সময় সে কাশ্মীরে উপস্থিত ছিল।
আমরা খুবই টেনশনে ছিলাম তাকে নিয়ে। যাই হোক, তারপরে সে যখন এসেছিলো এই ওয়ালনাটগুলো নিয়ে এসেছিলো, তো মা আমাকে দিয়েছিল। এখন ভাবলাম একটা ভেঙে খাই, সেইভাবেই রাখা রয়েছে। তো প্রথমটা নিয়ে এমন জোরে একটা বাড়ি মেরেছি, একটু বেশি জোর দেখানো হয়ে গেছে যে চতুর্দিকে একেবারে ছিন্ন ভিন্ন হয়ে গেল, এটাকে আর ঠিক মতনভাবে খাওয়া যাবে না। আর একটা সেকেন্ড ট্রাই নিলাম, এটা একটু আস্তেই মেরেছিলাম, যার জন্য সশরীরে ছিল, একেবারে পিসিং হয়ে <laughs> যায়নি। তো এই যে বাদামটা একটুখানি তবু হাতে পেয়েছি। আসলে আখরোট দেখলেই না রবীন্দ্রনাথ ঠাকুরের কাবুলিওয়ালা গল্পটার কথা মনে পড়ে যায়, তাই না বলো? তবে গোটা আখরোট দেখে যে মজাটা হয়, ওই ছাড়ানো প্যাকেটের আখরোট দেখলে কিন্তু সেই মজাটা ঠিক আসে না। যাকগে, অনেক আখরোট আখরোট খেলা হয়েছে, বাকিগুলো থাক, দুটো ট্রাই করা হয়েছে। এখন আমি চা বানাই, কারণ সবাই চায়ের অপেক্ষায় রয়েছে। তবে আমি আর আজকে চা খাবো না, আমার আর আজকে চা খেতে ইচ্ছা করছে না। তো চাটা খাওয়ার পর বাবা বললো একটু সুন্দর করে মুড়ি মাখতো, খিদে পেয়েছে। তো বাবার তো খাওয়া এইটুকু, একটু কাঁচা তেল মানে সর্ষের তেল আর একটুখানি আদা কুচি, পেঁয়াজ কুচি, একটুখানি চানাচুর, এই দিয়েই মুড়িটা মেখে দিলাম। এই আমার এক দিদা ছিল যে ভীষণ সুন্দর মুড়ি মাখতো, মানে তার হাতের মতন সুন্দর মুড়ি মাখা আমি আর এ জীবনে কখনো খাইনি। তো তার থেকেই শিখেছিলাম যে মুড়িতে মানে মুড়ি মাখাতে আদা কুচি দিলে খেতে খুব ভালো লাগে। সোনামা দুপুরে এই বেলার জন্য ভাত করেই রেখেছিল, তো সেখান থেকে একটু শুকনো ভাত তুলে নিয়ে আমি জল দিয়েই রেখেছিলাম বিকেলে আমরা পান্তা খাবো বলে। কিন্তু বাবাকে তো পান্তা দেওয়া যাবে না, কারণ তার জলো জিনিসটা খাওয়া বারণ, মানে একটু কম দিতে হবে। সেই জন্য ভাবলাম ভাত ভাজা তার খুবই পছন্দের, একটু অন্যরকমভাবে ভাতটা ভেজে দিই। তো একটু কারি পাতা আর জিরে ফোড়ন দিয়েছি, পেঁয়াজ কুচি, একটু ফুলকপি আর গাজর ছিল, সেই সবজিগুলোও দিয়ে ভালো করে ভাজা ভাজা করে ওপর থেকে শুকনো ভাতগুলো দিয়ে দেবো আর স্বাদ মতো নুন দেবো, দিয়ে ভালো করে এবার ভাজবো। তো ভাত ভাজা তো নানান রকমভাবেই করা যায়, তো এক একবার যদি এক এক রকম ফ্লেভার বা এক এক রকম জিনিস ইউজ করে করা যায় তাহলে টেস্টটারও চেঞ্জ হয় আর খেতেও বেশ ভালো লাগে, তাই না? খেতে তো ভালো লাগেই আর বানাতেও কিন্তু খুব ভালো লাগে। অবশেষে দিনের শেষে কবিগুরু আমার ওপর কৃপা করেছিলেন, মিনিট পনেরোর জন্য আমি হারমোনিয়ামটা নিয়ে বসতে পেরেছিলাম। আর এই দেখো, এটা আমার গানের ডায়েরি আর আমার মায়ের হাতে লিখে দেওয়া সমস্ত রবীন্দ্রসঙ্গীত এতেই রয়েছে। তাহলে আমিও একটুখানি কবিগুরুর প্রতি শ্রদ্ধা জানাই আর আজকের ব্লগটাও এখানেই শেষ করি। যদি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর কমেন্টে আমাকে জানিও যে তোমাদের কেমন লাগলো। আজকের মতন good night and good bye. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
তোমায় দিয়ে যাব কাহার হাতে, আমার রাত পোহালো।